আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my TJ recipe blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ছোট একটি উৎসাহই আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। কারণ আপনারা যদি এভাবে আমাকে উৎসাহ না দিতেন হয়তোবা আমার ভিডিও করা এতদিনে বন্ধ হয়ে যেত। এজন্য আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই উৎসাহ দেওয়ার জন্য। তো আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি আজকের ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। সাথে করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটির সাথেই থাকবেন। তো এই তো প্রথমে দেখতেই পেলেন, যেহেতু চ্যানেলটা রেসিপি এবং ব্লগস দুইটা মিলেই, এই জন্য দুইটা মিলেই আসলে একটু চেষ্টা করলাম আপনাদের সাথে সামনে উপস্থাপন করার জন্য। তো আসলে তো নতুন, এই জন্য একটু ভিডিওটা বড়ই, তো কেউ না টেনে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এই তো সকাল থেকে ঘরের কাজকর্ম সারার পর এখন একটু কাটা বাছা করে নিচ্ছি। কাটা বাছা করার পর তারপরে যা যা রান্না করব সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব এই আর কি। আমরা যেহেতু সবাই একই পরিবারের ভাই বোন, এখন ভাই বোনের সাথে শেয়ার করতে ভালোই লাগে, এই জন্যই শেয়ার করা। তো ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো এই যে এই জায়গায় এসে হয়তো বা আমার মোবাইলের ক্যামেরাটা একটু ডিস্টার্ব দিচ্ছিল, যার কারণে ভিডিওটা একটু স্লো হয়ে আটকে আটকে পড়ছিল, কেউ বিরক্ত হবেন না। তো এই তো কী রান্না করব এগুলি একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে এটা যে কি মাছ, মাছের নামটা জানি না, যে ইলিশ মাছের মতোই আর কি। বাজারে দেখার পর আমার সাহেবের ইচ্ছে হলো যে একটু নিয়ে যায় আজকে ট্রাই করে দেখি কেমন লাগে। তো আমি এই জন্য ওই যে মাথা টাথা নিয়ে নিলাম, একটু ওই যে পুঁইশাকের ডোগা ডাগি আলু পুঁইশাকের পাতা দিয়ে আর কি চচ্চড়ি করব, কারণ এইভাবে মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি, আর যেহেতু এটা একটু ইলিশ মাছের মতো মাছের সাইজটা, এই জন্য ইনশাল্লাহ ভালোই লাগবে, কারণ খাওয়ার পরেই ভয়েসটা দেওয়া হয়েছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, অনেক মজাই হয়েছে। তো দেখতেই থাকুন না টেনে অবশ্যই ভিডিওটি। তো এই তো আজকে একটা হাদিস পড়লাম, ভাবলাম সে হাদিসটা একটু আমার ভাই বোনদের সাথে একটু বলি, কারণ আল্লাহ বলছে যে তুমি যা জানো সেটা আবার সবার মাঝে ছড়িয়ে দাও, এতে করে আল্লাহ তোমার হয়তো কোনো ছেলে আল্লাহ আমাদেরকে মাফ করবে, সেটা আমাদের আল্লাহই ভালো জানে। তা হাদিসটা পড়লাম যে আর কি শেষ জামানায় আল্লাহওয়ালাদের যে বসবাস করা যে কঠিন হয়ে যাবে, এটা নিয়ে একটা হাদিস আর কি আজকে পড়লাম। তা হাদিসটা হলো যে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ তো হলো সবচেয়ে আমাদের জন্য শ্রেষ্ঠ নেক আমল আমাদের। দুরুদ আর ইস্তেগফার এমন জিনিস যেটা আমাদেরকে গুনাহ মাফ না করায় ছাড়বে না। যত আমাদের নবীর প্রতি আমরা দুরূদ পাঠ করব, ততই আমরা হাসরের ময়দানে আমাদের নবীর সুপারিশ পাব। কারণ এই নবী শেষ মুহূর্তেও ইয়া উম্মতি ইয়া উম্মতি করে আমাদের নবী কাঁদতে থাকবে, আমাদেরকে না নিয়ে আমাদের নবী বেহেশতে প্রবেশ করবে না। এজন্য আসলে শ্রেষ্ঠ আমলই তো হলো আমাদের নবীর প্রতি দুরূদ পাঠ করা।
তো আরও পড়লাম যে আল্লাহ নিজে এবং ফেরেশতাগণরা সহ আমাদের নবীজির উপরে দুরূদ পাঠ করতে থাকেন। তা আল্লাহ জাকেরিনদের জন্য বেহেশতে একটি বিশেষ দরজা নির্ধারিত করে রেখেছেন। তো এমনি তো এখন আমরা আসলে দেখতে পাচ্ছি যে বুজুর্গ আল্লাহওয়ালাদের উপরে কি কঠিন মানে অত্যাচার চলতেছে এই জামানায়, যে বুজুর্গ আমাদের আলেম ওলামাদেরকে জেল খাটা থেকে শুরু করে তাদেরকে কতভাবেই মানে অপমান অপদস্থ করতেছে। আর উনাদের উসিলা ইনশাআল্লাহ আল্লাহ আসলে আমাদেরকে এখনও ভালো রাখছে। তো এটা আসলে ওই যে হাদিসে পড়লাম যে বুজুর্গদের উপর মানে এটা বহুবার শোনা গেছে যে কেয়ামতের আগে এমন জামানা আসবে যে আল্লাহওয়ালাদেরই দুনিয়াতে বসবাস করা কঠিন হয়ে যাবে, তারা মানে আর কি বনে জঙ্গলে চলে যাবেন। যেমন এই যে আমাদের সাইদি সাহেব হুজুর, আমরা সবাই জানি এটা, আল্লাহ উনাকে জান্নাতের ফেরদাউস সে আল্লাহ উনাকে দাখিল করুন, এটাই আমরা সবাই ওনার জন্য দোয়া করি। তো ওনাকে কতভাবে আমাদের সাইদি সাহেব হুজুরকে হ্যারাসমেন্ট করা হয়েছে। তো এই সময় আর কি সে সময় তাদের খাদ্য হবে যে আল্লাহর জিকির, সেই আল্লাহওয়ালা বুজুর্গদের এই শেষ জামানায় মানে জিকির এমন আর কি একটা জিকির এমন জিনিস যে শেষ জামানায় এই জিকির দিয়েই আমাদের পেট ভরা থাকবে, যারা আমরা বেশি বেশি জিকির করব, ইস্তেগফার করব। তো এই জন্য আর কি হাদিসটা আমি পড়লাম, এই জন্য ভাবলাম যে আমার ভাই বোনদের সাথে একটু হাদিসটা শেয়ার করি। তো আল্লাহ মাফ করুক আমাকে সবাইকে, এখানে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আল্লাহ যাতে ভুল ত্রুটি ক্ষমা করে দেয়। তো এই তো কিছু টুকটাক রান্নার পর ঘর গুছানোর পর আবার বাজার নিয়ে আসছিল, সেগুলো আবার একটু আপনাদেরকে দেখাইলাম, একটু গুছিয়ে নিলাম বাজারগুলি। তো এখন তো টমেটো আসলে খুব মজা, এই জন্য টমেটো আমার বেশি বেশি আনা হয় বাজার থেকে। সব টমেটো মনে করেন সব তরকারির সাথে খালি অনেকভাবেই মানে আমার বাসায় চলে। তো এই যে এখন মাছটাও ভেজে নিচ্ছি।
তো কথার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, অবশ্যই আমার কথার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমাকে আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ আমাদের সবাইকে নেক হায়াত দান করুক। যতক্ষণ পর্যন্ত আমরা আসলে আল্লাহর কাজ ঠিক মতো না করতে পারবো ততক্ষণ আল্লাহ যাতে আমাদেরকে মৃত্যু না দেয়, এটাই আমাদের মুসলমান হিসাবে সবার চাওয়া এবং পাওয়া থাকবে আল্লাহর কাছে। তো সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ দোয়া মুমিনের হাতিয়ার স্বরূপ। আমি ইনশাল্লাহ সবার জন্য দোয়া করব। তো এই তো আবার একটু পাকোড়া ভেজে নিয়েছিলাম দুপুরের জন্য, তারপরে আবার সালাদ কেটে নিয়েছি। আবার দুপুরবেলা 12টা মেয়েরা আবার গরম লাগতেছিল, একটু জুস বানিয়ে খেয়েছে, জুসের সাথে একটু খেজুর খেয়েছে, সেগুলো আর কি ভাবলাম একটু আপুদের সাথে শেয়ার করে দেই। মানে দুপুর 12টায় জুস খেজুর এগুলি খাওয়া হয়েছে। আর এই তো দুপুরের আরও আয়োজন, মাছ ভাজি, সালাদ, এই চচ্চড়ি। তো অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। হয়তোবা বলবেন বারবার একই কথা বলে বিরক্ত লাগে, কিন্তু কি করব, নতুন তো, এজন্য আর কি বারবার একই কথা বলতে হয়। এ কারণে এর মধ্যে আমার ছোট চ্যানেলটি যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।